Good afternoon everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর বেশ অনেক দিন থেকেই ঠিক করে ভিডিও করতে পারছি না, অনেকে বলছো আপডেট দিতে পারছি না সেভাবে, প্রচণ্ড উইক। আমি কেন এত উইক, আমার কি হলো? বেশ মাঝখানে ভালো ছিলাম, কিন্তু তোমাদেরকে যে আমি সমস্ত প্রশ্নের উত্তর দেবো সে পরিস্থিতিতে আমি ছিলাম না। আজকে দেখলাম আমি বেশ খানিকটা বেটার, তো চলো একটু উত্তর দিই। তবে বেটার বলছি ঠিক কথা, খুব একটা শরীরও ভালো নেই, চোখ মুখ দেখে বুঝতে পারছো খুব পেন হচ্ছে। কাল থেকে আবার নেফ্রোক্টমির জায়গাটা খুব পেন হচ্ছে, যে স্টিচগুলো আছে না ওই স্টিচে খুব পেন হচ্ছে, কেন আমি বুঝতে পারছি না, মানে ফেটে যাচ্ছে, জাস্ট ফেটে যাচ্ছে। আমি উঠে বসাটা একটু কষ্ট হয়ে গেছে, তবে অন্যান্য কষ্টগুলো কম আছে। তাই ভাবলাম তোমাদের বলি যে কি হয়েছে। অ্যাকচুয়ালি তিনটে ডায়ালিসিস নেওয়াটা খুব কষ্টও হয়ে যাচ্ছে, এতকাল তো দুটো ডায়ালিসিস নিয়েছি, শরীর টানাটা খুব মুশকিল হচ্ছে। সপ্তাহে সাত দিনের তিন দিন চলে যাচ্ছে হসপিটালে, ঠিকঠাক টাইমে যেতে পারছি না, ফলে দেরি হয়ে যাচ্ছে বেডে উঠতে। তার উপরে এই কদিন মামকে নিয়ে গিয়ে সেন্টারের সামনে ছেড়ে হসপিটালে যাচ্ছি, ফলে বেলা হচ্ছে, ওদিকে ফিরতে দেরি হচ্ছে, রাত্রে মানে দুপুরটা রেস্ট পাচ্ছি না, দুপুরটা পুরো চলে যাচ্ছে হসপিটালে, ফিরতে ফিরতে প্রায় সন্ধে ধরো পাঁচটা মতো বেজে যাচ্ছে। তারপরে বাড়ি এসে মানে সব মিলিয়ে একটা খুব হ্যাপাজেট অবস্থা। একটু মানসিক চাপেই আছি, যেহেতু দুই মেয়ের পরীক্ষা ছিল, যদিও কালকে মিঠিরটা শেষ হয়ে গেছে। সব মিলিয়ে না আসলে আমি না এখন খুব একটা শারীরিক কষ্ট মানসিক কষ্ট নিতে পারি না। মানে কোনো স্ট্রেন, ধরো দুই মেয়ের একসাথে পরীক্ষা, ওটা কি করে সামলাবো, ওদের পরীক্ষা কেমন হবে, সংসারটা কি করে চলবে, মানে এই যে ছোট ছোট, মানে সাধারণত আমাদের মতো সংসারী মানুষের কাছে এটা কোনোটাই চাপ নয়, কিন্তু আমার মতো মানুষের কাছে এখন এটাই অনেক বড় চাপ হয়ে গেছে। আর শারীরিক কষ্ট নেওয়াটা তো একটা ভীষণ চাপের গেছে। গত সপ্তাহে তোমরা জানো আমি ডাক্তার দেখিয়েছিলাম, তো অনেক দিন বাদে স্যারকে দেখানো হলো, প্রায় দেড় মাস, এবারে দেড় মাস মতো হয়ে গেছে। তো মাঝখানে একজন ডাক্তার দেখিয়েছি, বারবার নাম না বললেই ভালো বলা হবে, তবে আমি ওই ডাক্তারের ওষুধ খাই না, জাস্ট চেক আপটুকু রাখি যে আমি সব কিছু ঠিক আছে কি না। তো মানে ক্রস চেকিং বলতে পারো, সেটাই একটা করি। তো সেখানে খাই না আমি, যে ডাক্তার দেখাই পার্মানেন্টলি ওনার ওনার মেডিসিনটাই আমি নিই। তো এদিনকে স্যারকে দেখানো, স্যার দেখছি এত প্রেশার, মানে দুই দুই ডাক্তারই বলছেন যে প্রেশার এত বেশি যখন তখন স্ট্রোক হয়ে যেতে পারে। তো এই গত সপ্তাহে দেখানোর পরে স্যার না ওষুধ বদলে দিয়েছেন প্রেশারের। প্রেশারের ওষুধটা বদলে দেওয়ায় প্রেশারটা কন্ট্রোলে এসেছে, কিন্তু মাঝে মাঝে ফ্ল্যাকচুয়েট করছে। মানে ধরো তোমরা খুব ভালো করে জানো যে গত শীত শুরু হওয়ার আগের থেকে আমার প্রেশারটা একটা বিচ্ছিরি রকম জায়গায়, মানে দুশোর ওপরে চলে যাচ্ছিলো, এরকম সময়ও গেছে। যখন কন্ট্রোলে থাকছে তখনও একশো আশি পঁচাশি কন্ট্রোলে থাকছে, মানে সেটাই সেটা আমি কন্ট্রোল মনে করছিলাম। আর নিচেরটা একশো দশ পনেরো থাকা মানে সেটা আমার কাছে অনেক কম, এরকম একটা সিচুয়েশানে আমি চলে গেছিলাম। আর যখন বেড়ে যাচ্ছিলো ওপরে নিচেরটা একশো তিরিশ, ওপরে দুশোর ওপরে, এরকম একটা সিচুয়েশান হয়ে গেছিলো। সারাদিন ভেজা গামছা নিয়ে থাকতাম। তো সেখান থেকে যখন ওষুধটা দিল আর হঠাৎ করে ফ্ল্যাকচুয়েট হয়ে মানে দুশোর ওপরে প্রেশারটা একশো চল্লিশে নেমে আসা, মানে বুঝতে পারছো সেটা কতটা ফ্ল্যাকচুয়েশন, একশো তিরিশের প্রেশারটা নব্বই বিরানব্বই নেমে আসা, এই ফ্ল্যাকচুয়েশানে না আমি হঠাৎ করে ভীষণ অসুস্থ হয়ে গেছিলাম, খুব দুর্বল হয়ে গেছিলাম। মানে আমি প্রচণ্ড গা হাত পা কাঁপা শুরু করলো, পাগুলো থরথর করে কাঁপছে। যদিও জানি এটা আমার জন্য ভালো, কারণ প্রেশারটা নর্মালে আসাটা অত্যন্ত জরুরি ছিল, কিন্তু হঠাৎ করে এই যে চেঞ্জেসটা, মানে দুদিনের মধ্যে প্রেশারের এই ফ্ল্যাকচুয়েশান, দুশোটা নেবে একশো চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাওয়া, আর একশো তিরিশটা নেবে নব্বই বিরানব্বই হয়ে যাওয়া, এটা মেনে মানে শরীর নিতে পারেনি। হঠাৎ করে প্রচণ্ড দুর্বল হয়ে গেছিলাম, সারাদিন শুয়ে থাকছিলাম। আর যেটা মানে শ্বাসকষ্ট হচ্ছিলো, এটা বুঝলাম আমি বেশ কদিন এতে করে যে শুধু আমার ঠান্ডা লাগছিল বা জল গেইন হচ্ছিলো এই জন্য কিন্তু আমার শ্বাসকষ্ট হচ্ছিল না। এইটা কমার পরে যখন ডাক্তার আবার একটু দেখাতে গেলাম, তখন স্যার বললেন যে আমার ওই মানে আনলিমিটেড আনকন্ট্রোল প্রেশার হওয়ার কারণেও নাকি এরকম শ্বাসকষ্ট হয়, এটা আমার জানা ছিল না। এইবারে জানলাম আনকন্ট্রোল প্রেশারে ওই শ্বাসকষ্টটা, দমের কষ্টটা হচ্ছিল। তো সেই শ্বাসকষ্টটা দেখছি এই ওষুধটা বদলানোর পরে আমার দেখছি কমে গেছে। তবে আমার পেছন রোগ ছাড়বে না। কাল থেকে নেফ্রোক্টমির ওটাই যন্ত্রণা যেমন হচ্ছে, কালকে ডায়ালিসিস নিতে গিয়ে আবার এক বিপত্তি, হাতের ভেন গেলে হঠাৎ শেষের দিকে সাড়ে তিন ঘন্টা মতো বাদে হঠাৎ একটু নাড়া পড়ে গেছিলো হাতটা। সেটা হসপিটালের দোষ ছিল না, আমারই দোষ ছিল। হঠাৎ করে হাতটা একটু নাড়া লেগে গেল, আর ভেনটা ঠিক যেমন করে বেলুন ফোলে না, আমি বুঝতে পারছি এরকম করে ফ্ল্যাকচুয়েট, মানে ভেনটা ফুলছে। আর সে যে কী যন্ত্রণা, আমি আজ পর্যন্ত এটা এইভাবে হয়নি বলে আমি বুঝতে পারিনি। হাতটা ফুলে গেছে পুরো। তো সঙ্গে সঙ্গে সিস্টারদের ডাকলাম। এবার সিস্টার টেকনিশিয়ান আসতে তো এক দেড় মিনিট সময় নেবে, এক দেড় মিনিটে হাতটা বিভৎস ফুলে গেল। ওরা তো সঙ্গে সঙ্গে এসে বন্ধ করে দিল আর বললো যে দিদি আজকে আর হবে না, কারণ তোমার হাতটা বিচ্ছিরি ফুলে গেছে, আজকে এক্ষুনি রিটার্ন করতে হবে। তো ওরা ওয়েন দিয়ে রিটার্ন করতে পারলো না, ভেনটা বিচ্ছিরি ফুলে গেল। সঙ্গে সঙ্গে ওরা তারপরে ওরা আর্টারি দিয়ে খুব আস্তে আস্তে স্লোলি রিটার্নটা করলো। তো সেটাই বলছি, বিপদ আমার পিছু ছাড়বে না, একটা এক না একটাভাবে থাকবেই। মানে শ্বাসকষ্টটা কমলো, প্রেশারটা কমলো, কিন্তু তাতে কী হবে, এই যে ভেইনটা ফোলা, নেফ্রোক্টমির জায়গায় যন্ত্রণা শুরু, মানে একটা না একটা আমার রয়েই গেল।
যাই হোক, তারপরেও বলবো আমি ঠিক আছি, অ্যাটলিস্ট উঠে বসছি। এই এতক্ষণ শুয়েছিলাম, এখন উঠে বসছি। একটু একটু রান্নাবান্নাও করছি, কিন্তু রান্নাটুকুই করছি, না বাসন ধুচ্ছি, না সংসারে অন্য কোনো কাজ করছি। তো এভাবেই চলছে। আর তোমাদেরকে বলা যে আমার এত বিপদে এত বিপদে আমার পরিবার এইভাবে আমার খোঁজখবর করেছো, পাশে থেকেছো, মাম তোমাদের দাদা সবাইকে সাপোর্ট করেছো। আর এবার যেটা বলা তোমাদেরকে বলবো বলেছিলাম যে আমার ট্রান্সপ্ল্যান্টের বিষয়ে এদিন ডাক্তার কি বললেন, যেহেতু এদিনকে দেখালাম এক বছর বাদে, মানে নেফ্রোক্টমির এক বছর বাদে, মানে ডাক্তার এক বছর বাদে দেখালাম এমনটা নয়, ডাক্তার তো আমি যেমন রেগুলার চেক আপ করি করছি, এ মাসে একটু দেরি হয়েছে বাট সেটা ঠিক আছে, কিন্তু একদম নেফ্রোক্টমি হলো এক বছর। তো স্যার জিজ্ঞাসা করছিলেন, ওনার মাথায় থাকেন প্রতিটা পেশেন্ট যারা রেগুলার কার কী পরিস্থিতি মাথায় থাকে, তবুও জিজ্ঞাসা করলেন যে এক বছর হয়েছে না? আমি বললাম হ্যাঁ স্যার এক বছর হয়েছে। তখন বলছে তাহলে নেফ্রোক্টমিটা এক বছর যখন হয়েছে আপনারা ট্রান্সপ্ল্যান্টের জন্য ভাবলে ভাবতে পারেন, তবে এখন না, ছ মাস বাদে যদি আপনারা করতে চান তাহলে ছ মাস বাদে পেট সিটি করে আমরা টেস্ট শুরু করে দেবো, কারণ ওসব করতে করতে ছ মাস যাবে, এক বছরের মাথায় মানে আরও এক বছরের মাথায় আমরা তাহলে ওটিটা করতে পারি যদি সব ঠিক থাকে। তবে টোটালটাই ডিপেন্ড করছে আপনাদের উপরে, কারণ দেখুন ডাক্তার তো চাপিয়ে দিতে পারে না, আমার ট্রান্সপ্ল্যান্ট ডাক্তার জোর করতে পারেন না, কারণ প্রথমত ডোনারের একটা ব্যাপার আছে, আর দ্বিতীয়ত একটা হিউজ অ্যামাউন্ট যেটা জোগাড় করাটা খুব চাপের। তো এগুলো যদি করতে পারি তো ডাক্তারের দিকে মোটামুটি গ্রিন সিগন্যাল পাওয়া গেছে, কিন্তু সেটা পুরোপুরি সিগন্যালটা গ্রিন সিগন্যাল পাবো আমরা ওই পেট সিটিটা করার পরে। পেট সিটির রিপোর্ট যদি সঠিক আসে তাহলেই একমাত্র নতুন করে আমরা আবার ট্রান্সপ্ল্যান্টের কথা ভাবতে পারি। তো এটাই বলার, এখন করবো কি করবো না জানি না, কারণ শারীরিক পরিস্থিতি কতটা ভালো থাকে এটা হচ্ছে এক নম্বর, আর দ্বিতীয় হচ্ছে কতটা আমরা অর্থটা জোগাড় করতে পারি সেটাও একটা সবচেয়ে ভাইটাল ইস্যু। আরও একটা কথা, তোমাদের দাদা কেন তোমাদের দাদা চাইলেই দিতে পারতো, কারণ আমাদের ব্লাড গ্রুপটা আলাদা, সেটা খুব সত্যি কথা। আগে আগে বলেছিল ডাক্তার যে দেওয়া যাবে না, কিন্তু বর্তমানে পরিস্থিতিটা এখন প্লাজমা চেঞ্জ করে এক ব্লাড গ্রুপ আর এক ব্লাড গ্রুপকে দিতে পারে। এখন কিন্তু সেই বাধ্যবাধকতা নেই, এখন চাইলে যে কোনো ব্লাড গ্রুপ যে কোনো ব্লাড গ্রুপকে দিতে পারে। সেক্ষেত্রে প্লাজমা চেঞ্জ মনে হয় একটা নির্দিষ্ট অ্যামাউন্ট খরচ হয়, প্লাজমার চেঞ্জ করা যায়, করে তারপরে দেওয়া যায়, কিন্তু সেটাও হতো সম্ভব। কিন্তু যেহেতু ওর দুটো কিডনিতেই স্টোন আছে এবং সেটা বেশ বড় মাপের, এবং একবার অপারেট হয়ে গেছে, আবার অপারেট করার পরিস্থিতিতে পৌঁছে গেছে, তাই ওর পক্ষে আমাকে ডোনেট করা সম্ভব নয়। তো বুঝতে পারছো বর্তমান পরিস্থিতি বড্ড বেশি ক্রিটিক্যাল। তো সেই পরিস্থিতিতে আমার আদতেও ট্রান্সপ্ল্যান্ট হবে কিনা আমি জানি না, হয়তো বাকি জীবনটা এইভাবেই আমাকে মানে ডায়ালিসিস নিয়ে কাটাতে হবে। তবে বড় মেয়ে খুব চিৎকার করছে, ও তো ছোটো মানুষ, বলছে মা আমি সবচেয়ে সস্তার যে কলেজ আছে আমি সেখানে ভর্তি হব, কিন্তু তোমায় ট্রান্সপ্ল্যান্ট করতেই হবে। কিন্তু মাঝে মাঝে কি মনে হয় জানো তো, ওইটুকুটুকু বাচ্চারা ওরা আর কত স্যাক্রিফাইস করবে। মাম তো মামের জীবনে হান্ড্রেড পার্সেন্ট স্যাক্রিফাইস করে বসে আছে এইটুকু বয়সে শুধু আমার জন্য। তাই ওকে আর স্যাক্রিফাইসের মধ্যে দিয়ে যাক ও, সেটা আমি আর চাই না। তো পরিস্থিতি যাই হোক, তোমরা এভাবে পাশে থেকো, শুধু প্রে করো। এভাবেই মাঝে মাঝে শরীর খারাপ হলেও আমি যেন এভাবেই সুস্থ হয়ে আবার উঠে বসতে পারি। তো এই ডাক্তার বলেছেন মোটামুটি পজিটিভ দিক আছে, চাইলে আমরা ট্রান্সপ্ল্যান্ট করতে পারি, কিন্তু কোন পরিস্থিতিতে গিয়ে দাঁড়াবে আমি এখনই বলতে পারবো না। তবে এক বছর তো হয়ে গেছে আমার নেফ্রোক্টমিটা, তো ভাবলে ভাবা যেতে পারে। তো যাই হোক বাদ দাও, সেটা পরিস্থিতির ওপরে ছেড়ে দিয়েছি। সময় পরিস্থিতি ডিসাইড করবে আদতেও ট্রান্সপ্ল্যান্ট সম্ভব কি সম্ভব নয়। তো এটা অনেকেই জিজ্ঞাসা করছিলে, অনেকেই বলছিলে যে কেন আমি ট্রান্সপ্ল্যান্ট করাচ্ছি না, কারণ অনেক বন্ধুরা আমার নতুন আছো তো তারা জানো না যে আমি কেন ট্রান্সপ্ল্যান্ট করাচ্ছি না। তো তাদের উদ্দেশ্যে এটা আবার হয়তো ছোট করে বললাম, কিন্তু আবার জানালাম যে এটাই কারণ আমার ট্রান্সপ্ল্যান্ট না হওয়ার, আমি শুধু ডায়ালিসিসের মধ্যে দিয়ে চলছি। তো এটাই এটাই তোমাদেরকে শেয়ার করার ছিল। আর চেষ্টা করছি আমি রেগুলার ব্লগ কন্টিনিউ করার। আর এই তো মামের পরীক্ষা হয়ে গেল, আজকে মামের চার নম্বর এক্সাম, আর দুটো এক্সাম মাত্র বাকি আছে। তো আমি সুস্থ থাকি বা অসুস্থ থাকি, মাম ব্লগ কন্টিনিউ করবে। তো তোমরা মামের পাশে থাকো। অবশ্য এটা বললে ভুল বলা হবে, তোমরা মামের পাশে আছো, তোমরা মামকে খুবই ভালোবাসো। তো সেটাই, কারণ দেখো আমার ক্ষেত্রে ব্লগটা কন্টিনিউ করা খুব প্রয়োজন, কারণ গত সাড়ে ছ বছর ধরে চিকিৎসা করতে করতে না আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। অনেকেই জিজ্ঞাসা করছিল যে আমার চ্যানেল মনিটাইজেশনটা, হ্যাঁ চ্যানেল মনিটাইজ তো অনেক আগেই হয়ে গেছে, কিন্তু আমার না কোথাও একটা প্রবলেম হচ্ছে চ্যানেলে, সেটা হচ্ছে বললে তোমরা হয়তো রাগ করবে, আমি চ্যানেলটা মনিটাইজ করার চেষ্টা করেছিলাম তোমাদের দাদার নাম দিয়ে, কারণ আমার নিজের গ্যারেন্টি তো নেই। তো সেখানে আমি একটা বড় ভুল করে ফেলেছি যে ওখানে ট্যাক্স ফর্ম দাদার নামে ফিল আপ করে ফেলেছি, অথচ গুগল পিন এসেছে আমার নামে। তো এই দুটো নামে আমার প্রবলেম হয়ে গেছে, যেখানে আমি এখনও গুগল মানে ইউটিউব থেকে আমার মানে মনিটাইজ হওয়া চ্যানেলের ইয়েটা পাইনি হাতে, মানে আমি টাকা পেতে পারি সেই ইয়েটা পাইনি। তো এই প্রবলেমটা আমি কী করে সারাবো আমি জানি না। আমি একজনকে বলেছি, সে একটু প্রবলেমে আছে, তার কিছুটা মানে সমস্যা চলছে বাড়িতে, তাদের বিয়ে, তার বোনের বিয়ে, সেই জন্য সে এদিকে কনসেন্ট্রেট করতে পারছে না।
সে চেঞ্জ করে দেবে বলেছে। সেটা যতক্ষণ না হচ্ছে আমি শিওর হয়ে বলতে পারছি না যে চ্যানেলটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। মনিটাইজ হয়ে রয়েছে কিন্তু খিচুড়ি পেকে আছে, তোমাদের দাদার নাম কোথাও, আমার নাম কোথাও, এটা হয়ে ট্যাক্স ফর্মে একটা নাম, গুগল পিনে একটা নাম, এই হয়ে গণ্ডগোল হয়ে আছে। এটা কি করে সারানো যায় যদি কোনো ইউটিউবার বন্ধু জেনে থাকো আমাকে প্লিজ জানিও, যদি কেউ দেখে থাকো। তো এই পরিস্থিতিতে আছে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে পড়ে থাকা সত্ত্বেও আমি এখান থেকে কোনো কিছু উইথড্র করতে পারছি না, কিন্তু এটা আমার প্রচণ্ড প্রয়োজন। আমি চিকিৎসা টানতে মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, পিঠ ঠেকে গেছে। এই জায়গায় আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়াটা আমার খুব প্রয়োজন। তো যাই হোক, তোমরা যেহেতু বন্ধু, তোমাদের সাথে সব শেয়ার করি, এটাও শেয়ার করলাম। আর তাই তোমাদের কাছে এই রিকোয়েস্টটাও করছি, প্লিজ আমার চ্যানেলটাকে নতুন কোনো বন্ধু এসে থাকলে সাবস্ক্রাইব করো, আর প্লিজ একটু শেয়ার করে চ্যানেলটাকে আরেকটু গ্রো হতে তোমরা সাহায্য করো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।